বাপরে বাপ, ঠান্ডায় মরে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপু অনেক দেরি হয়ে গেছে। প্রীতি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, তো তিনটা রেডি জামা দেখাবো আপু, আমাদের দেশীয় বুটিক্সের, মানে দেশীয়। তো এক যেটা আমি পরে আছি এটা হচ্ছে যে কি বলে বাটার জর্জেট মনে হয়, বাটার জর্জেট যেটা বলে সেটার মধ্যে, এগুলোতে ইনার লাগে না। এটা দেখিয়ে দিব, তার সাথে আরো দুটো ডিজাইন দেখিয়ে দিব আপু। হ্যাঁ আচ্ছা, সালাম আলাইকুম আপু, কেমন আছেন? কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ রিপন বেগম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? ওয়েট করছিলাম, আমার দেরি হয়ে গেছে আজকে না, মানে ঠান্ডা তো লাগছে লাগছে, আবার হচ্ছে ডিসকাউন্ট একটু মেসেজ কভার করতেই দেরি হয়ে গেল আপু। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো রেডি ড্রেস আপু তিনটা দেখবো, বেশি সময় নিব না, একদম ছোট্ট করে একটা লাইভ করে দিব। তো আপনারা জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর। তো আমি একটা পরে আছি আপু, আর বাকি আরও দুইটা কালার। এই ডিজাইনটা আর পরলাম না, এটা আমি ওরকম মানে এটা এমনিতেই সুন্দর কটনের মধ্যে। এটা দুইটা কালার, দুইটা হচ্ছে টু পিস করে পাবেন, একটু কোর্স স্টাইলের, এটা দুইটা কালার, ঠিক আছে। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে একদম মানে মানে এটার একটা কালারই বাটার জর্জেটের মধ্যে। আর এগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন আপু, খুব সুন্দর। আপু ভালো আছেন? আপু ঠান্ডা লাগছে খুব, মানে ঠান্ডা খুবই, তার মধ্যে হচ্ছে আজকে হচ্ছে যে আমার কেন জানি শরীরটা খুব খারাপ লাগতেছে, বুঝতেছি না কিছু। প্রীতি আপু মাশাল্লাহ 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 আপু সুন্দর লাগছে তাই। আচ্ছা thank you so much, thank you so so much. তো এগুলো হচ্ছে আপু এটা কটনের মধ্যে, দেশীয় কটন, আর 3/4 হাতা পাবেন। আমি ফ্যাব্রিকটা একটু বলে দিই, ফ্যাব্রিকটা খুব সুন্দর একটা ফ্যাব্রিক, ইউজুয়ালি যে ভয়েল কাপড় থাকে ওরকম না, কিন্তু একটা সুন্দর টেক্সচার আছে। এই যে একটু দেখিয়ে দিই কাছ থেকে, এই যে দেখেন সুন্দর টেক্সচার আছে, এটা জানি কি কটন বলে, এক বুটিক্স ধাঁচের আর কি, সুন্দর একটা টেক্সচার আছে কাপড়টার। এই যে দেখেন খুব সুন্দর একটা কটন, ঠিক আছে। তো এটা হচ্ছে কটনের মধ্যে পাবেন আপু। আর এই যে ওভারঅল এই যেরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে একদম নিখুঁত ফিনিশিং, আর এখানে হচ্ছে সুন্দরভাবে লেস, এটা কালারটা হচ্ছে মানে একদম জারুল ফুলের রং, খুবই সুন্দর। আর নিচের পর্শনটা হচ্ছে আপু একদম চওড়া করে হচ্ছে আপু এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, চিকেন কারি যে এমব্রয়ডারিটা থাকে সেটা, ঠিক আছে। খুবই বাজেট ফ্রেন্ডলি, তো আমি চিন্তা করলাম যে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপু প্রাইস সবগুলোরই 1500 টাকা করে থাকবে আপু। আমার জামাগুলো সবগুলো হচ্ছে 1500 টাকা করে থাকবে। প্রীতি আপু ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ আপু খুবই সুন্দর হবে। আমি যেটা পরে আছি সেটাও 1500 টাকা, যে দুটো দেখাবো কটন এগুলো হচ্ছে 1500 টাকা করে থাকবে, ঠিক আছে আপা। আর এগুলো সাইজ পাচ্ছেন আপু 38, 40, 42 এবং 44, ঠিক আছে। 2 পিস পাচ্ছি বাই the way. তো আমার কাছে মনে হচ্ছে যে রিজনেবল প্রাইসে এত সুন্দর কটন ওভারঅল এমব্রয়ডারি এবং ফ্যাব্রিকটা আপু এত ভালো লাগলো, তো আমি 1500 টাকা আমার মনে হয় এটা মানে একদম নেওয়ার মতো একটা জামা, ঠিক আছে। এবং প্যান্টগুলো খুব সুন্দর দিছে আপু।
38 হবে।
প্যান্টগুলোর লেন্থ কত আছে রে?
38 আছে, ফ্রি সাইজ পাচ্ছেন এবং প্যান্টগুলো পিওর কটন এবং প্যান্টগুলো মাল্টিপল ইউজ করতে পারবেন। সব থেকে ভালো লাগছে আমার আপু প্যান্টগুলো, প্যান্টগুলো এত সুন্দর চিকেন কারিতে করা জয়েন্টলেস দিয়ে। তো এই প্যান্টগুলো আপু মাল্টিপল ইউজ করতে পারবেন। তো 1500 টাকায় যদি এরকম একটা, যদি আমার কাছে ওরকম কোয়ান্টিটি নেই, একেবারেই কোয়ান্টিটি নেই, তারপরে মনে হলো যে দেখিয়ে দিই আপুদেরকে, যারা পাবেন নিবেন, খুব সুন্দর। আমার কাছে প্যান্টটাই তো 1000 টাকা হওয়ার কথা, তাই না?
হুম।
এত সুন্দর একটা চিকেন কারি কটন প্যান্ট। তো এটা হচ্ছে আপু অ্যাভেলেবেল সাইজ হচ্ছে আপু 44টা পাইনি। স্লিভ পাচ্ছেন আপু 3 quarter. This the first colour combination. Price থাকছে আপু 1500 টাকা, আমাদের দেশীয় বুটিক্সের আপু 2 পিস। আর 38, 40, 42, 44 অ্যাভেলেবেল। আর এটা লেন্থ থাকছে আপু 40, তাই না?
জি।
এটার লেন্থ থাকছে 40, কামিজ লেন্থ হচ্ছে 40, সাইজ অ্যাভেলেবেল হচ্ছে আপু 38, 40, 42 এবং 44। আর প্যান্টটা হচ্ছে চিকেন কারি হোয়াইট প্যান্ট পাচ্ছেন, যেটা মাল্টিপল ইউজ করতে পারবেন, এটা 38-এ থাকছে, ঠিক আছে? তো this is the first colour combination. Ripon Begum আপু আজ যা দেখাও তাই ভালো লাগবে, তাই। জেসি কবির আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? খুবই সুন্দর। তো this the first colour combination, খুবই সুন্দর লাগবে, এটা অসম্ভব সুন্দর। আর আপনারা হচ্ছে একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন আপু, খুব ভালো লাগে। মানে 1500 টাকা রেঞ্জের মধ্যে খুব সুন্দর। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে আপা, খুব সুন্দর কালারটা। এবং ফ্যাব্রিকটা বললাম না, দারুণ সুন্দর একটা কটন, ইন্টারনাল একটা সুন্দর টেক্সচার আছে। তো এটাতেও কিন্তু আমরা ওভার, এবং কাজের ফিনিশিং এত নিট, এত কোয়ালিটিফুল ফিনিশিং আপু। এই যে একটু দেখাই আপু, দেখেন মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, এত নিট কাজ। মানে আমি খুবই সারপ্রাইজ যে এত রিজনেবল প্রাইসে কেমনে কি ভাই, মানে এত সুন্দর কাজের মধ্যে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপু গ্রিন লেমন টাইপের একটা কালার। এটা তো আমরা চারটা সাইজ পাচ্ছি, 38, 40, 42 এবং 44। এবং প্যান্টটা কিন্তু সেম ওয়েতে চিকেন কারি একটা জয়েন্টলেসের প্যান্ট পাচ্ছি, 38 লেন্থের থাকছে। তো দারুণ সুন্দর, এক কথা অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে আপু 1500 টাকা। যার যেটা লাগবে আপু অ্যাভেলেবেল সাইজটা মেনশন করবেন, আপনি যেটা চাচ্ছেন সেটা মেনশন করে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? ছবি দিয়ে সাইজটা মেনশন করতে হবে। নাসিমা আপু অসাধারণ সুন্দর collection, thank you so much. Samia আপু হাই আপু, হ্যালো আপু, আমারটা আছে, হ্যাঁ আমারটা দেখিয়ে দিব আপু। তো এটা হচ্ছে খুব সুন্দর হবে, এটা কিন্তু কটন কামিজ, কটন প্যান্ট থাকছে। প্রাইস থাকছে কত? 1500 টাকা। যা ভাল লাগবে পরলে। তো এই হচ্ছে ব্যাপার, এই দুটো খুবই সুন্দর। আর এবার আসি আমারটা, আমারটাও কিন্তু 1500 টাকাই থাকছে, ঠিক আছে? তো এটার হচ্ছে আপু বাটার জর্জেট বলে, দেশীয় যে মানে বাটার জর্জেট, এটা কিন্তু আমাদের দেশীয় বুটিক্স, খুব সুন্দর বাটার জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আমারটা পিঙ্ক আপু, এমনিতেই খুব সুন্দর লাভলি, তার মধ্যে এই ভ্যাবসা গরমে এইসব সুইট কালার পরলে আপু ভীষণভাবে ভালো লাগে, তাই না?
শান্তি লাগে একদম।
খুব সুন্দর লাগে, শান্তি শান্তি লাগে। তো এটা তো অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন আপু 38, 40, 42, 44, ঠিক আছে? 46টা নেই, ঠিক আছে? আর এটা লেন্থটা থাকছে কত?
43।
এটা হচ্ছে 43-তে থাকছে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন এখানে একটা মানে আমার হাতাটা তো ভালো লাগছে, মানে 1500 টাকায় কেমনে এরকম ড্রেস হয় I don't know, but খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। বাটার জর্জেটের মধ্যে পাচ্ছেন, ফ্যাব্রিকটা একদম তেল তেলে, আর নেকটা দেখেন সুন্দর করে লেসিং, এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে একটা জয়েন্ট লেস, মানে কেমনে কি I don't know, but খুব ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? তো এটা হচ্ছে 43 লেন্থ আছে, খুব সুন্দরভাবে।
আর এটাও আমরা টু পিসে পাচ্ছি বাই the way, একটা স্কার্ফ দিয়ে পরে ফেলবেন। আর এটার প্যান্টের ডিজাইনটা একটা কটন প্যান্টের সাথে পাচ্ছেন, একটু জয়েন্ট লেস দিয়ে, এখানে একটু সুন্দর প্লেটিং করে দিছে। প্যান্টগুলো আপু মাল্টিপল ইউজ করতে পারবেন। আমার কাছে খুব ভালো লাগছে যে 1500 টাকা এরকম একটা কালেকশন নেওয়ার মতো এক কথায়, ঠিক আছে? খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। আচ্ছা, লাকনো প্লাজো দিয়েও পরা যাবে, হ্যাঁ লাকনো প্লাজো দিয়েও পরা যাবে, মানে লাকনো প্লাজো দিয়েও পরা যাবে, বাট এটার সাথে যে প্যান্ট দিছে আমার মনে হয় আপু মানে এই জামাগুলো যারা নিবেন পয়সা উসুল হবে এরকম লাগতেছে, তাই না? মানে আমি নিজেই খুবই সারপ্রাইজ যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর জামা, ঠিক আছে? এটা হচ্ছে বাটার জর্জেটের মধ্যে, ঠিক আছে? তো এটাতে হচ্ছে আপু আমরা চারটা সাইজ পাচ্ছি, 38, 40, 42 এবং 44। আজকে তিনটা দেখালাম, আমি ওগুলো আর পরলাম না because ওগুলো এমনিতেই সুন্দর। আর এটা আমি পরে দেখালাম, পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে দাও এটা পরে লাইক করি, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, তো এটা হচ্ছে বাটার জর্জেটে থাকছে, এটা হচ্ছে 1500 টাকা। আর ইনার লাগবে না, আমি কিন্তু ইনার ছাড়াই পরেছি। এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর, একদম মিলেমিশে যায়, জাস্ট একটা আপনারা স্কার্ফ আলাদা করে জড়িয়ে নিলেন। হ্যাঁ, র্যান্ডম পরার জন্য ইউনিভার্সিটিতে, স্কুলে, তাই না, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন যে যেভাবে ক্যারি করতে চান। তো আমার মনে হয় একদম পয়সা উসুল হবে আপু 1500 টাকা একটা রেডি জামা, তারপর এরকম একটা রেডি প্যান্ট, হ্যাঁ, তারপর প্যান্টটা এত সুন্দর করে কাটিং, মানে আশ্চর্য বিষয় সব মিলাই, ঠিক আছে? তো অ্যাভেলেবেল সাইজ মেনশন করে আপনার অর্ডারটা আপু দ্রুত প্লেস করে ফেলবেন। এর থেকে বাজেট ফ্রেন্ডলি, এর থেকে সুন্দর কিছু আমার মনে হয় মানে কোরবানিদের এর থেকে ভালো কিছু আর হতে পারে না। বাট কোয়ান্টিটি খুবই অল্প, যেহেতু রেডি জামা আপু, তো জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে? তো এই পর্যন্তই। আজকে ছোট্ট করে একটা লাইভ করে দেওয়ার কথা ছিল আপু, ছোট্ট করে একটা লাইভ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? প্যান্টের লেন্থ আপু, প্যান্টের লেন্থ হচ্ছে 38, রাবার আছে দেওয়া 38। এই যে আমি পরছি আপু, পারফেক্ট, একদম পারফেক্ট। এই যে দেখেন খুব সুন্দরভাবে 38 এবং সুন্দরভাবে কিন্তু লেসিং করা আছে, খুব সুন্দর লাগবে পরলে, মানে দারুণ সুন্দর। তিনটা কালারই নিব, 44 সাইজ। আপু জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলেন, সাইজগুলো নিয়ে একটু ঝামেলা হয় রেডি ড্রেসের ক্ষেত্রে যেটা হয় আর কি। হ্যাঁ, তো আপনি সাইজটা মেনশন করে একবার অর্ডারটা প্লেস করে ফেলেন, খুবই সুন্দর হবে, আপনার খুশি হয়ে যাবেন এই ড্রেস, ঠিক আছে? এবং আমি কালকে জানবো যে এই ড্রেস হচ্ছে যে কেউ অনেকে পান নাই, ঠিক আছে? যেহেতু একদম অল্প ছোট্ট একটা স্টক পেয়েছি আপু, ঠিক আছে, একদমই অল্প, মানে নাম মাত্র, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, সব ঠিকঠাক থাকে, কালকে আপনাদের সাথে 7:30টায় দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন আর সবগুলো ভিজিট করবেন আপু। আশা করি আপু thank you so much. হ্যাঁ, সবগুলোতে কিন্তু অনেক ড্রেস পাচ্ছেন, রেডি ড্রেস, ডিসকাউন্ট ড্রেস, মানে হিউজ কালেকশন আছে, তো সবগুলোতে আসবেন আশা করছি, ঠিক আছে? তো দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।